So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে চলেছে নিশ্চয়ই ইন্ট্রো, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি আছে অক্ষয়নগর আছে, ঘোড়া ছুট আছে, ঘোড়া ছুট দেখতে যাবো আমরা, ঠিক আছে? ঘোড়া ছুট দেখতে পাবো কত ছত্রিশখানা ঘোড়া এসে বন্ধুরা। এই বছর রেকর্ড রেকর্ড করে দিয়েছে, কোনো বছর এত ঘোড়া আসেনি। জোর কটা ছটা বারোটা এরকম ঘোড়া আসে, আর এবছর ছত্রিশটা ঘোড়া আসে। চলো ওই ছুটটা দেখাবো। চলো চলো টাটা, বাই বাই, আবার ব্লগে দেখাচ্ছি, বাই বাই।
কেবলমাত্র আমাদের ট্র্যাকের মধ্যে আয়োজক কমিটির সদস্য সদস্যা কিংবা যারা স্বেচ্ছাসেবক হিসাবে আছেন তারা ছাড়া অন্যরা কেউ থাকবেন না। সকল প্রতিযোগী মাঠ প্রদক্ষিণ করে তারা নির্দিষ্ট স্থলে চলে আসছে। আপনারা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন করুন। এই সকল প্রতিযোগীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। মাঠের মধ্যে যে সকল দর্শক সাধারণ আছেন তাদের কাছে বারংবার আমরা অনুরোধ রাখছি, আপনারা মাঠের মধ্যে কেউ থাকবেন না, আপনারা মাঠের বাইরে চলে যান। মহিলা সদস্যবৃন্দ যারা আছেন আপনারা দড়ি যে দুই প্রান্তে দেওয়া আছে দুই প্রান্তে বাধা দপ্তর একজন করে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। স্বেচ্ছাসেবকদের কথা বাধ্যতামূলক দর্শক সাধারণকে অনুগ্রহ করে শোনার জন্য আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখছি। আমাদের যে সকল সদস্য কিংবা সদস্যবৃন্দ আছেন অবশ্যই শুনবেন, এইটুকু অনুরোধ রাখছি।
ছাড়বে এবারে, দাঁড়িয়ে ছিলাম।
হ্যালো হ্যালো, এইবার আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় রাউন্ডে যারা অংশগ্রহণ করবে তারা হলো পঁচিশ সংখ্যা থেকে ছত্রিশ, পঁচিশ সংখ্যা থেকে ছত্রিশ। হ্যালো, এইবার আমাদের দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হবে। দ্বিতীয় রাউন্ডে প্রতিযোগীদের নির্দিষ্ট ট্র্যাকের মধ্যে অংশগ্রহণ করার জন্য।
প্রতিযোগীরা প্রস্তুত হয়ে গেছে। আমাদের প্রতিযোগিতা এখনই শুরু হবে। তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে যে সকল প্রতিযোগীরা অংশগ্রহণ করবে তারা হলো পঁচিশ থেকে ছত্রিশ, এই সংখ্যা। অভিনব ব্যবস্থাপনা আমরা করেছি। প্রতিটি প্রতিযোগী আমরা বর্তমান বছরে হ্যালো হ্যালো প্রতিযোগিতা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তাই দর্শক সাধারণের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা প্রতিযোগিতা দেখুন, আনন্দ উপভোগ করুন। আপনারা আনন্দ পেলে আমরা কোনো মতে আনন্দ।